তোমার এদেশের মাটিতে কোরআন মসজিদকে আমি দেখিয়েছি দেখো কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা দোয়া লিখতে পারে তাহলে সে দেশের মাটিতে মিথ্যা ধর্ম আছে এক পৃষ্ঠে দোয়া আমি আব্দুর আত্মরাজা বলেছি কেয়ামাত পর্যন্ত কোনো দিন যদি এই দোয়া রাসুলের দোয়া বলে প্রমাণ হয় সেই দিন আমি আব্দুর রাজাক বার জাতির সামনে কথা বলবো না আমি বিশ বছর থেকে আমি উনিশশো নব্বই সাল থেকে তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়ে আসছি এখন পর্যন্ত কোনো মায়ের বেটা দাঁড়ায় না আব্দুর সাহেব কোরআন মাজিদের শেষ দোয়াটি সত্যি নবীর বলা এই কথা কেউ বলতে সাহস করে না আমি বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যা কেউ যদি কাহিনী প্রমাণ করতে পারে আমি সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেব না আমি বলেছি কোরআন মাজিদ বলতে হবে কোরআন শরীফ নয় কেউ যদি কোরআন শরীফ প্রমাণ করে দিতে পারে আমি সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেবো না আমি জাতির সামনে বলেছি যে আল্লাহর নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তায় বুড়ি কাঁটা পুঁতে রাখত একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে এই ঘটনার সত্যতা প্রমাণ হলে আমি জাতির সামনে কথা বলবো না সম্মানিত তিনি ভাই বোন ধর্মের নামে এদের ছেড়ে মাটিতে মিথ্যা কথা আছে যার কারণে মানুষ কোরআন মাজিদের গায়ে মিথ্যে দোয়া লেখে দিতে পারে সে কত বড় দোয়া এক পৃষ্ঠে যাবত এই আছে একটা ছোট দোয়া গো খাতিল কোরআন রাসুল সাল্লাল্লাহু সাল্লাম কোরআন পড়া শেষ করলে তিনি বলতেন সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া এই দোয়াকে বাতিল করে মানুষের বানানো দোয়া কোরআন মসজিদের গায়ে লিখে দিয়ে মানুষ চালিয়ে দিচ্ছে জাতি চালাচ্ছে জনগণ চালাচ্ছে আলে চালাচ্ছেন আর আমি যা বলছি সেদিকে আপনার কর্মপাত হয় না হয় না কেন সত্য কথা বলতে এসেছি রূপক কথা বলতে আসিনি আবারও বলছি উনিশশো সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি উনিশশো সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথ হয়ে যাইনি গাজীপুর জেলার কোনো মানুষ যদি বলতে পারে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথ হয়ে জেলে চেয়েছিল পাথেও চেয়েছিল এ কথা প্রমাণ হয়ে গেলে আমি আর জাতির সামনে কোনোদিন বক্তব্য দেবো না Yeah! yeah. সম্মানিত দিনী ভাই বোন আমি গাজীপুর জেলার জেলা সম্মেলনে ডাক দিয়ে উপস্থিত হয়ে জাতির সামনে কথা বলছি আপনি বাড়িতে আছেন আপনি টিভি নিয়ে বসে আছেন আপনি বউ নিয়ে মজা করছেন টিভির সামনে বসে আপনার জবাব কি আছে আমি তা জানি না অতএব আমি আপনাদেরকে সতর্ক সাবধান হওয়ার অনুরোধকে বলছি হাদিসের শেষ অংশে পূর্বের কথাগুলি আসছে এবার আপনি দেখুন ওই যে যে লোকটা যে লোকটার মুখের ডান দিক এবং বাম দিক লোহার বাঁকা লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছিল ফেড়ে ফেলা হচ্ছিল সে লোকটিকে সে ছিল মিথ্যুক মিথ্যে কথা বলত হুজুরকে যারা প্রোগ্রাম নিয়েছে তারা বলছে হুজুর এখন কোথায় তখন হুজুর বলছে আমি যমুনা ব্রিজ পার হয়ে গেছি তখনও হুজুর বাড়ি থেকে বের হয় জি আর আপনার জীবনে কত মিথ্যা আছে তার কোনো হিসাব নেই এই ছেলে যেখানে আর একজনের ক্ষতি হবে না তোমার মান সম্মানের ক্ষতি হতে পারে তখন তুমি মিথ্যার আশ্রয় নিতে পারো মর্মে ইব্রাহিম আলাই সালামের ঘটনা তোমার সামনে আছে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে বা দুইজনের মধ্যে মীমাংসা করার জন্য মিথ্যের আশ্রয় নিতে পারো তা বোখারির হাদিসে এসেছে ইব্রাহিম সালামকে বলা হয়েছিল মূর্তি ভেঙেছে কে তখন তিনি বললেন আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন না তখন তারা বলল হ্যাঁ ও কথা কথা বলতে পারে তার বলো মানে ও যে কথা বলতে পারে না তার এবাদত করো কি করে তারও খেপে গেল গর্ত খোড় এব্রাহিম কে আগুনে জ্বালিয়ে দাও এব্রাহিম সেদিন জানছেন যে আমি ভেঙেছি তবু তিনি নিজের কথা না বলে বলছেন ওই যে বড় জনকে জিজ্ঞাসা করেন বলে দিবে কে ভেঙেছে ইব্রাহিম আলাই সালামকে বলা হলো আপনার সাথে কে আর ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা এ কে তখন উনি বললেন এ আমার বোন আবার তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন দেখো হাজরা দেখো সারা তোমার ব্যাপারে কিন্তু আমি বলেছি তুমি আমার বোন তুমি যদি এখন বলো যে এটা আমার স্বামী তাহলে আমরা মৃত্যুক হয়ে যাব। ফালা তুকা দেব দিছি। তুমি আমাকে যেন মিথ্যুক প্রমাণ করো না আমার কথাই যখন তাকে গ্রামের লোক ডেকেছিল চলো যায় মেলা মেলা যায় তখন তিনি বলেছিলেন সাকিম আমি একটু অসুস্থ এইগুলো তার মিথ্যার আশ্রয় ছিল হকের লক্ষ্যে কোনো কারণে যদি হক বাস্তবায়ন করার প্রয়োজন হয় তখন আপনি নিতে পারেন সেটা ভিন্ন কথা তবে যার মুখকে লোহার লাঠি দিয়ে চিড়ে দেওয়া হচ্ছে সে হলো মৃত্যু ভুলেও কোনো দিন কারোর ক্ষতি করার লক্ষ্যে কারো সুবিধা করে দেওয়ার লক্ষ্যে কোটে কাচারিতে গ্রামে গ্রাম্য সালিশে সামাজিক কারোর ক্ষতির প্রয়োজনে মিথ্যের আশ্রয় নিয়েও না এরকম হতে থাকবে ইউলবে ইমালকে আমা বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তার মুখকে চিরে ফেলা হবে এইভাবেই ও রাজল নিস্তাস আর ওই যে লোক যার মাথাকে পাথর দিয়ে লহা দিয়ে ভেঙে চৌচির করা হচ্ছিল রাজুলুন আলেম উনি হচ্ছেন মাওলানা মানুষ কোরআন হাদিস জানতেন কিন্তু আমল করতেন না জানা মানুষ আমল করতেন না যার কারণে এরূপ করা হচ্ছে যারা কোরআন হাদিস জানে আমল করে না তার অবস্থা কি হবে